হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জের হি, ইলাইহি, ইলাইহি, ওয়ালিতাসগা ইলাইহি। হামজা ফা জবর আফ, হামজা জের ই, আফ ই, দাল জবর দা, আফ ই দা, তা লাম পেশ তুল, আফ ইদা তুল। প্রিয় দর্শক, আপনারা কি আমার ভাষাগুলো স্পষ্ট বুঝতে পারতেছেন? আমি যে পড়াচ্ছি আমার পড়া বুঝতেছেন তো? কমেন্ট করে জানাবেন আপনারা যদি বুঝেন, আর না বুঝলে অবশ্যই জানাবেন। তালাম পেশ তুল, আফ ইদা তুল, আফ ইদা তুল, লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, লাযিনা, লাযিনা, আফ ইদাতুল্লাযিনা, আফ ইদাতুল্লাযিনা। লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়া হামজা পেশ ইউ, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়, সিফাতে শাদিদা তারে কয়। মিম জের মি, লা you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, লা ইউমিনুনা। লা ইউমিনুনা। আবার বলছি, সবাই খেয়াল করে পড়া ধরবেন, আমার সঙ্গে বলেন, লা ইউমিনুনা। বালাম জের বিল, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। প্রিয় দর্শক, এটা কিন্তু আমাদের ধারাবাহিক ক্লাসের পড়া ৮ নম্বর পাড়ার ১ নম্বর পৃষ্ঠা। আজকে কিন্তু আমরা এখন পড়াচ্ছি ৮ নম্বর পাড়ার ১ নম্বর পৃষ্ঠা। যারা আজকে সময় না পেলে আগামীকালকে দেখে নেবেন। ৮ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠা থেকে একদিনের জন্য আপনার মিস না যায় ইনশাল্লাহ। নিয়মিত চেষ্টা করেন, আপনি ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। বালাম জের বিল, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। খ জের খি, বিল আখি, র জবর র, তা জের তি, বিল আখিরাতি, বিল আখিরাতি।
ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া র জবর ইয়ার, ওয়ালি ইয়ার, ওয়ালি ইয়ার, ضاد ওয়াও জবর দাও, হা পেশ হু, ওয়ালি ইয়ারদাউহু, ওয়ালি ইয়ারদাউহু, ওয়ালি ইয়ারদাউহু। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া কফ জবর ইয়া ক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়, তা জবর তা, ওয়ালি ইয়া ক তা, র জের রি, ওয়ালি ইয়াকতারি। ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয় ওয়ালিয়াকতারিফু, ওয়ালিয়াকতারিফু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, হা মিম পেশ হুম, মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে ওয়ালিয়াকতারিফু মা হুম। মিম কফ পেশ মুক, কফে যদি সাকিন হয় কলকলা করতে হয়, তা জবর তা, মুক তা, র জের রি, মুকতারি, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মা হুম মুকতারিফুন, মুকতারিফুন। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, গাইন ইয়া জবর গাই, র লাম জবর রল, আফা গায়রাল, আফা গায়রাল, লাম খারা জবর ল, হা জের হি, আফা গায়রাল্লাহি, আফা গায়রাল্লাহি। হামজা বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, তা জবর তা, আব তা, গইন ইয়া জের গি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আব তাগি, আব তাগি। হা জবর হা, কাফ জবর কা, হাকা, মিম ওয়াও দুই জবর মাউ, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে হাকামাউ, হাকামাউ। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, লাম জবর লা, জালিয়া জের জি, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ওয়াহুয়াল্লাযী, হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা জা থাকার কারণে জা জবর জা, লাম জবর লা, আং জালা, আং জালা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, ইলাই, কাফ পেশ কু, মিম লাম পেশ মুল, ইলাই কুমুল, ইলাই কুমুল, কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, কিতা, বা জবর বা, কিতাবা, ইলাইকুমুল কিতাবা, ইলাইকুমুল কিতাবা। মিম পেশ মু, ফা সদ জবর ফাস, মুফাস, সদ জবর স, মুফাস স, লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় মুফাসসালা, মুফাসসালা। ইলাইকুমুল কিতাবা, ইলাইকুমুল কিতাবা মুফাসসালা, মুফাসসালা। ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। তা ইয়া জবর তাই, আ তাই, নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, আতাইনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, আতাইনাহুমুল, ওয়াল্লাযীনা আতাইনাহুমুল। কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। কিতা, বা জবর বা, কিতাবা, কিতাবা। ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়ালা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ইয়ালামুনা। কিতাবা ইয়ালামুনা। হামজা নুন জবর আন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, আন্না। হা উল্টা পেশ হু, পেশ যদি এক আলিফ টানতে হয়। আন্নাহু, আন্নাহু। মিম পেশ মু, নুন জা জবর নাজ, মুনাজ, জা জবর জা, মুনাজ্জা। লাম মিম দুই পেশ লুম, নুন সাকিন ইদগাম মিম থাকার কারণে মুনাজ্জালুম, মুনাজ্জালুম। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, কাফ জবর কা, মির রব্বিকা। মুনাজ্জালুম রাব্বিকা। আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা। বা লাম জের বিল, বা লাম জের বিল, হা কফ জবর হাক, বিল হাক, কফ জের কি, বিল হাক্কি, বিল হাক্কি। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফালা, বিল হাক্কি ফালা। তা জবর তা, কাফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। ফালা তাকুনান, নুন জবর না, ফালা তাকুনান্না।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, মিম মিম পেশ মুম, তা জবর তা, মুম তা, র ইয়া জের রি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিনাল মুমতারিন। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। তারপর ওয়াও জবর ওয়া, তা মিম জবর তাম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম তা জবর মাত, তাম্মাত, ওয়া তাম্মাত, কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম জবর মা, কালিমা, ওয়া তাম্মাত কালিমাত, কালিমা, তা পেশ তু, ওয়া তাম্মাত কালিমাতু, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, কালিমাতু রব্বিকা, ওয়া তাম্মাত কালিমাতু রব্বিকা। সদ দাল জের সিদ, সদ দাল জের সিদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। কফ ওয়াও দুই জবর কও, নুন সাকিন ইদগাম ওয়াকার কারণে সিদ কও, সিদ কও, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। লাম আলিফ দুই জবর লা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয়। সিদকাও ওয়া আদলা, সিদকাও ওয়া আদলা। তারপর লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিম পেশ মু, বা দাল জবর বাদ, লা মুবাদ, দাল জের দি, লাম জবর লা, লা মুবাদ্দিলা, লা মুবাদ্দিলা, লাম জের লি, কাফ জবর কা, লিকা, লাম জের লি, লিকা লি, মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, লিকালিমা, তা জের তি, হা খারা জের হি, হায় জমিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, লিকালিমাতিহ, লা মুবাদ্দিলা লিকালিমাতিহ, লা মুবাদ্দিলা লিকালিমাতিহ। তারপর ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াহু ওয়াস, ওয়াহু ওয়াস, সিন জবর সা, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, সামি, আইন লাম পেশ উল, সামিউল, ওয়াহুয়াস সামিউল। প্রিয় দর্শক, যারা কোরআন শিখতে চান, যারা কোরআনকে ভালোবাসেন, তারা প্রত্যেকে আপনার মোবাইলের স্ক্রিনে ডবল কোরআন শিক্ষা ক্লাসে শেয়ার করে দেন। ওয়াহুয়াস সামিউল, আইন জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আলি, মিম পেশ মু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, আলিম, সামিউল আলিম। ওয়াহুয়াস সামিউল, আবার ওয়াহুয়াস সামিউল আলিম।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।